আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতনা সংকুল এই সময়ে চতুর্মুখী ফিতনায় যখন লাখো লাখো মানুষ জর্জরিত, ঠিক সেই সময়ে আমাদেরকে কোরআনের শামিয়ানার নিচে হাদিসে নববীর এই আঙ্গিনায় একত্রিত হওয়ার, বসার, আসার তৌফিক দিয়েছেন। রহমতের এই মজলিসে, কোরআন এবং সুন্নাহর এই মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা আরশে আজিমের মালিকের কাছে অন্তরের গভীর থেকে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে ঠিক এই সময় নানাবিধ পরীক্ষার মধ্যে রেখেছেন, আর ঠিক একই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি যে এহসান করেছেন, আমাদেরকে যে সুস্থ সবল রেখেছেন এবং সুস্থ সবল অবস্থায় আজকের এই কোরআনের মাহফিলে আসার, তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিলে আসার, বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা রব্বে করিমের কাছে অন্তরের গভীর থেকে আবারও শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর কোরআনে কারীমের একটি গুরুত্বপূর্ণ সূরাকে সামনে রেখে কিছু কথা বলে এরপর ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনাদের করা কিছু প্রশ্ন, আমার কাছে থাকা কিছু প্রশ্ন আছে, সে প্রশ্নগুলোর উত্তরে আমরা চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করে সবরের সাথে বসার তৌফিক দান করুন। মুহতারাম হাজরিন, কোরআনে হাকিমের একটি গুরুত্বপূর্ণ সূরা হলো সূরা লোকমান। সূরার নাম কি বলছি? সূরা লোকমান। এই সূরা লোকমান যেখানে আয়াত চল্লিশটারও কম, সাঁইত্রিশটি আয়াত, এবং কোরআনে কারীমের সূরার সিরিয়ালে এটি একত্রিশতম সূরা। কত নম্বর সূরা? একত্রিশ নম্বর। একুশ নম্বর পারা এই সূরাটি অবস্থিত। এই সূরা যার নামে তিনি হলেন লোকমান, আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত প্রিয় নেককার একজন বান্দা ছিলেন, যাকে লোকমান হাকিম বলা হয়। বিশুদ্ধ মত অনুযায়ী তিনি কোন নবী বা রাসূল ছিলেন না, কিন্তু তিনি অত্যন্ত জ্ঞানী প্রজ্ঞাবান একজন মানুষ ছিলেন। খোদ আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দাকে এত বেশি প্রজ্ঞা দিয়েছেন যে তার কিছু কথা, তার কিছু উক্তি, তার কিছু নসিহা মানব জাতির জন্য এত গুরুত্বপূর্ণ যে কোরআনে কারীমে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো কোট করে আমাদেরকে সেখান থেকে শিক্ষা গ্রহণ করার নির্দেশনা দিয়েছেন। এরকম একটি বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
মোহতারাম হাজরিন, আমাদের সমাজে আজ দুটি সমস্যা দিন দিন প্রকট থেকে প্রকটতর হয়ে যাচ্ছে। তার একটি হলো আমাদের দাম্পত্য সম্পর্কগুলোর অবস্থা ভয়াবহ হয়ে যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য এটা চরমে পৌঁছে যাচ্ছে। সংসারগুলো ভেঙে খান খান হচ্ছে। বেশিরভাগ পরিবারগুলো খুব একটা সুখে নেই। সুখের অনেক উপকরণ আমরা জোগাড় করেছি, আমরা সুখের উপকরণ অনেক কিছু জোগাড় করতে পেরেছি, কিন্তু সুখের দেখা খুব কম সংখ্যক পরিবারই পাচ্ছেন। ঘরে ঘরে আজ দাম্পত্য কলহ, অশান্তি, ভুল বোঝাবুঝি এবং হানাহানি, অনেক সময় সেটা বিবাহ বিচ্ছেদের দিকে চলে যাচ্ছে। এবং এরকম ঘটনা শুধুমাত্র এখন আর কালে ভদ্রে বা একশোর মধ্যে দু চারটা পরিবারে ঘটছে তা নয়, বরং অহরহ এরকম ঘটনা ঘটছে। যদি আপনি সমাধান জানতে চান তো আমি বলবো এক কথায় সমাধান হলো কোরআন এবং সুন্নায় ফিরে আসা। স্বামী স্ত্রী উভয়কে, পরিবারের সদস্য সবাইকে কোরআন এবং হাদিসের ছায়াতলে ফিরে আসা ছাড়া এই সমস্যার সমাধানের আর কোনো প্রকৃত পথ খোলা নেই। পৃথিবীবাসী বহু আইডিয়াকে বিভিন্নভাবে প্রয়োগ করেছেন, বিভিন্ন চিন্তাধারা, বিভিন্ন আইডিয়া তারা অ্যাপ্লাই করেছেন। পৃথিবীর এক এক সভ্যতায়, এক এক কালচারে, এক এক এলাকায়, এক এক দেশে এক এক রকমের সংস্কৃতি তারা প্রয়োগ করে দেখেছেন। বাস্তবতা হলো কোরআনে হাকিম স্বামীকে যা বলেছে, স্ত্রীকে যা বলেছে, সমাজকে যা বলেছে, বাবা মাকে যা বলেছে, গোটা পরিবারের সমস্ত সদস্যদেরকে যে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনার বাইরে অন্য সমস্ত আইডিয়া, সকল প্রকার তত্ত্ব, সকল প্রকার আয়োজন, সকল প্রকার চিন্তাধারা, এই সবগুলো ব্যর্থতায় পর্যবসিত হতে বাধ্য। অনেকগুলোর ব্যর্থতা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছে, আর বাকিগুলো প্রমাণের অপেক্ষায়। কারণ মানব জাতির জন্য শান্তির যে রোড ম্যাপ কোরআন দিয়েছে, এটা ছাড়া প্রকৃত অর্থে শান্তির আর কোনো পথ খোলা থাকতে পারে। এগুলো একটি সমস্যার কথা। এই সমস্যা যে কত প্রকট সেটা ওলামা একরামের চাইতে, আলেমদের চাইতে ভালো কেউ বলতে পারবেন না। কারণ মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন মানুষ আলেমদের কাছে আসে, যখন আর কোনো পথ খোলা দেখে না তখন হুজুরদের কাছে আসে। প্রথম নিজের বিবেক বুদ্ধি দিয়ে বহু কিছু করার চেষ্টা করে, একটা সময় দেখে যেগুলোর কোনোটাই কাজে আসছে না, আলেমদের কাছে আসে। আমাদের কাছে যত সব ঘটনাবলী, মানুষের ব্যক্তিগত সমস্যাগুলি মানুষ তুলে ধরে, এগুলোর মধ্যে বেশিরভাগ শতকরা সত্তর আশি পার্সেন্ট বললেও ভুল হবে, হয়তো আরো বেশি হবে, যে এই পরিমাণ সমস্যা হলো মানুষের দাম্পত্য সম্পর্কগুলোকে নিয়ে, দাম্পত্য জীবনে অশান্তি, কলহ, এগুলোকে নিয়ে ভয়াবহ একটি রূপ পরিগ্রহ করেছে। প্রতিটা মাস, প্রতিটা দিন, প্রতিটা বছর অতিবাহিত হচ্ছে, আমাদের দাম্পত্য সংসারগুলো, দাম্পত্য সম্পর্কগুলো দিন দিন ভঙ্গুর হয়ে যাচ্ছে, ঠুনকো হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, ভয়াবহ আকার ধারণ করছে। অথচ স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে, একে অন্যকে খুশি করবার জন্য নানামুখী আয়োজন, নানামুখী উপকরণ দিন দিন বাড়ছে। এগুলো মানুষের হস্তগত হচ্ছে, মানুষের কাছে এগুলো খুব সহজলভ্য হয়ে যাচ্ছে। স্বামী তার স্ত্রীকে অনেক কিছু দিতে দিতে পারছেন, স্ত্রী তার স্বামীর জন্য অনেক কিছু নিবেদন করতে পারছেন, কিন্তু আসল জিনিসটা হারিয়ে যাচ্ছে, মনের প্রশান্তিটা। এর একমাত্র এবং মূল কারণই হলো যে আমরা আজ আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো পথ এবং পন্থা থেকে, পদ্ধতি থেকে দূরে সরে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের দাম্পত্য জীবনের সুখ শান্তি ফিরিয়ে আনবার জন্য আবারও কোরআন এবং হাদিসের ছায়াতলে আসার তৌফিক দান করুন। আরেকটি সমস্যা প্রকট থেকে প্রকটতর হয়ে উঠছে, সেটি অনেকেই বলতে পারেন না, ভেতরে ভেতরে কুরে কুরে তাদেরকে খাচ্ছে এই সমস্যা। তারা এই সমস্যাকে অন্তরের গভীরে লালন করছেন, ডিপ্রেশনে ভুগছেন, হতাশায় ভুগছেন, অস্থির হয়ে যাচ্ছেন, পেরেশান হচ্ছেন, কিন্তু মানুষকে লোকলজ্জার ভয়ে, চক্ষু লজ্জার ভয়ে বলতে পারছেন না। সে সমস্যাটা হলো আমাদের সন্তানগুলো আজ আমরা যেমনটি চাইছি বেশিরভাগ পরিবারে তেমনটি হচ্ছে না। আমাদের সন্তানগুলো আজ আমাদের নয়ন জোড়ানো সন্তান, চক্ষু শীতলকারী সন্তান হচ্ছে না। বেশিরভাগ পরিবারে বেশিরভাগ বাবা মা এই সমস্যা সাফার করছেন। এই সমস্যা মুখোমুখি বেশিরভাগ বাবা মা, কিন্তু হয়তো লোকলজ্জার ভয়ে মানুষের সামনে তারা শান্তিতে আছেন, সুখে আছেন, তাদের ছেলেটা ভালো, তাদের মেয়েটা ভালো, এই অভিনয় তারা করছেন, কিন্তু প্রকৃত অর্থে ভয়ঙ্কর একটা সময় আমরা পার করছি এই একটা দিক থেকেও। এ বিষয়ে আমাদের কাছে যে সমস্ত বাবা মারা তাদের সমস্যার কথা জানেন এবং সমাজের সার্বিক সমস্যা নিয়ে আমরা যতটুকু চিন্তা ভাবনা গবেষণা করি, যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে আসে, এসবগুলোকে অ্যানালাইসিস করলে, স্টাডি করলে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে এই দেশে সন্তানগুলোকে মানুষ করা যাচ্ছে না। এই সমস্যাটা এত ভয়ঙ্কর রূপ ধারণ করছে যে এটা থেকে উত্তরণের কোনো পথ বাবা মারা বেশিরভাগ ক্ষেত্রে খুঁজে পাচ্ছেন।
মোহতারাম হাজরিন, এই সমস্যা থেকে উত্তরণের পথ খুঁজে পাওয়ার জন্য আজ আমরা কোরআনে কারীমের এই সূরা অর্থাৎ সূরা লুকমানের যে সূরাটা সূরার সিরিয়ালে একত্রিশতম এবং একুশ নম্বর পারায় অবস্থিত, মাত্র সাঁইত্রিশটি আয়াত, ছোট ছোট আয়াত যে সূরায় বা মাঝারি ধরনের আয়াত যে সূরায়, সেই সূরার আলোকে আজ আমরা লোকমান হাকিমের দশটি উপদেশের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। লোকমান হাকিম আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত প্রিয় একজন বান্দা ছিলেন, অত্যন্ত পছন্দের একজন গোলাম দাস ছিলেন, আল্লাহর একজন অনুগত বান্দা ছিলেন। এত বেশি প্রজ্ঞাবান এবং বুদ্ধিমান ছিলেন যে তার প্রজ্ঞাময় অনেক উক্তি, অনেক নসিহাকে কোরআনের মতো এই মহাগ্রন্থে আল্লাহ তাআলা স্থান করে দিয়েছেন, যা স্পষ্ট প্রমাণ করে যে আমাদের জন্য সেগুলো স্বর্ণের অক্ষরে লিখবার মতো। আমরা যে সমস্ত বাবা মারা সন্তানদের নিয়ে আজ বড় পেরেশান, আমরা দিক বিদিক ছুটে ছুটি করছি, আমাদের সন্তানগুলো আমাদের চক্ষু শীতলকারী হচ্ছে না। মোহতারাম হাজরিন, আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষিত করছি, এমনকি মাদ্রাসায়ও পড়াচ্ছি, এমনকি গতানুগতিক আলেমও করছি, কিন্তু কেন যেন বেশিরভাগ বাবা মা সন্তানদের দিয়ে তাদের চোখগুলো, নয়নগুলো জোড়াচ্ছে না, শীতল হচ্ছে না, যেটি আগে আমাদের সিনিয়র, আমাদের বাবা মারা বা তাদের বাবা মারা তাদের সন্তান দিয়ে যতটুকু পেতেন, আজকে সন্তানদের থেকে বাবা মারা ততটুকু পান না। এর কারণ কি? শিক্ষার তো অভাব হচ্ছে না। পত্রিকার রিপোর্ট বলছে যে শিক্ষিত পরিবারগুলোতে বাবা মার প্রতি সন্তানদের অবহেলার পরিমাণ বরং বেশি। শিক্ষিত পরিবারগুলোতে বাবা মার প্রতি অবহেলার পরিমাণ কি আরো বরং বেশি। এই যে বাবা মার প্রতি অবহেলা চরমে, শিক্ষা দিচ্ছেন কিন্তু অবহেলা কমছে না, বরং অবহেলা আরো বাড়ছে। কারণ কি? কারণ হলো জাগতিক শিক্ষা, শুধুমাত্র জাগতিক শিক্ষা এটা মানুষকে কখনো মনুষ্যত্ব শেখায় না, এটা মানুষকে কখনো মনুষ্যত্ব শেখাতে পারে না। বাবা মার প্রতি দায়বদ্ধতা, বাবা বাবার প্রতি জবাবদিহিতা, তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের সেবার যে দায়িত্ব আল্লাহ তাআলার তরফ থেকে রয়েছে, এই বোধ সন্তানের মধ্যে ততক্ষণ পর্যন্ত জাগ্রত হবে না যতক্ষণ পর্যন্ত আপনার সন্তানকে আপনি কোরআনের মুখোমুখি না করবেন, যতক্ষণ পর্যন্ত তাকে কোরআনের সামনে হাজির না করবেন, যতক্ষণ পর্যন্ত তাকে হাদিসে রাসূল, সুন্নাতে রাসূল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং আদর্শের সাথে পরিচিত না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার সন্তান শিক্ষিত হতে পারে কিন্তু মানুষ হবে না। মোহতারাম হাজরিন, এ যুগে সন্তানকে শিক্ষিত করা অনেক সহজ।
এখন টাকা হলে, পয়সা হলেই শিক্ষা বা জ্ঞান কেনা যায়, অর্থাৎ সন্তানকে শিক্ষিত করা যায়। শিক্ষিত বলতে গতানুগতিকভাবে আমরা যেটাকে বুঝাই আমি সেটার কথা বলছি। এটা করা যায়, টাকা হলেই করা যায়। এমনকি মাদ্রাসায় আপনি ভর্তি করে ছেলেকে আলেম বানাবেন টাকা পয়সা খরচ করে, এটা সম্ভব, কঠিন কিছু না। কিন্তু সন্তানকে মানুষ করা, এটার চাইতে কঠিন আরেকটা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে চক্ষু শীতলকারী সন্তান হওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, লোকমান হাকিম তিনি তার সন্তানকে দশটি উপদেশ দিয়েছেন। কয়টি উপদেশ দিয়েছেন? দশটি উপদেশ দিয়েছেন। এই উপদেশগুলো দিয়েছেন সূরা লোকমানে, এবং সূরা লোকমানের দশ থেকে সূরা লোকমানের তেরো থেকে উনিশ নম্বর আয়াত পর্যন্ত এই আয়াতগুলোতে এই দশটি উপদেশ তিনি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই উপদেশগুলো এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে যে আল্লাহ রাব্বুল আলামিন সেই উপদেশগুলোকে কোরআনে কারীমের অংশ করে দিয়েছেন। কারণ কিয়ামত পর্যন্ত আগত সকল মা বাবা, সকল অভিভাবকের জন্য এই দশটি উপদেশ স্বর্ণের অক্ষরে লিখবার মতো। এগুলো একটা পরিবারকে সুখী পরিবার করতে পারে, একটা সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারে। সেই জন্যই এই দশটি উপদেশকে আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করে দিয়েছেন। আসুন আমরা জেনে নিই কোন সেই দশটি উপদেশ যেগুলো লোকমান হাকিম তার সন্তানকে করেছেন। আমরা যারা বাবা মা হয়েছি অথবা যারা ভবিষ্যতে হব, অপেক্ষা করছি, আশা করছি, আমাদের প্রত্যেকের সেই উপদেশগুলো জানা দরকার এবং এই উপদেশগুলোর প্রত্যেকটি আমাদের সন্তানদেরকে, আমাদের আদরের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে, তাদেরকে আমাদের নিবেদন করা দরকার, এগুলো তাদের মধ্যে দেয়া দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, লোকমান হাকিম সর্বপ্রথম যে উপদেশ দিয়েছেন সেটি হলো, তিনি তার সন্তানকে বলেছেন, ইয়া বুনাই, হে আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, আল্লাহর সঙ্গে কাউকে পার্টনার সাব্যস্ত করবে না। কারণ ইন্না শিরকা লাযুলমুন, কারণ শিরক এটা মহা অপরাধ, এটা আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধ। এটা এরকম অপরাধ যে আল্লাহ তাআলা কোরআনে সম্পর্কে ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহর সঙ্গে যদি কেউ শিরিক করে, আল্লাহর সঙ্গে কেউ যদি পার্টনার সাব্যস্ত করে, তো এই অপরাধ মাফ করা হবে না। কিন্তু শিরক ছাড়া যে অপরাধগুলো আছে সেগুলো আল্লাহ চাইলে মাফ করে দিবেন যাকে ইচ্ছা তাকে।
এই জন্য লোকমান হাকিম দেখেছেন যে তার সন্তানের জন্য সবচাইতে জরুরি বিষয় হলো সন্তানকে শিরক মুক্ত রাখা। কি মুক্ত রাখা? শিরক মুক্ত রাখা। যদি সন্তানকে শিরক মুক্ত রাখা যায়, এই সন্তান এই সন্তান জান্নাতে যাবেই যাবে। শিরক এবং কুফর এবং বড় নেফাক থেকে যদি সে মুক্ত থাকে, সে ইনশাআল্লাহ জান্নাতে প্রবেশ করবেই করবে। তার আখিরাত, তার আখিরাত অনন্ত অসীমকালের যাত্রা, এটা সুখময় হওয়ার নিশ্চয়তা যদি তাকে দিতে হয়, তাহলে সেক্ষেত্রে তাকে শিরক থেকে মুক্ত করতে হবে। আজ পৃথিবীতে আমাদের সন্তানদেরকে নানামুখী আয়োজনের মাধ্যমে তাদেরকে শিরক এবং কুফরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। পশ্চিমা সভ্যতার প্রভাবে আমাদের এই সমাজে, আমাদের চিন্তায়, মননে, আমাদের কর্মে, আমাদের বিশ্বাসে নানাভাবে শিরক প্রবেশ করছে। আমরা অনেক কিছুকেই আল্লাহর সমকক্ষ মনে করি। নাউজুবিল্লাহ, অনেক ক্ষেত্রে দ্বীনের প্রতি আমাদের সন্তানদের, আমাদের ছেলে মেয়েদের তাদের অবিশ্বাস এবং কুফর এটা দানা বাঁধছে। তারা শিক্ষার নামে অনেক সময় কুফরি বহন করে আনছে। তারা সংস্কৃতির নামে, বিনোদনের নামে আল্লাহ তাআলার অবাধ্যতার দিকে যাচ্ছে। এটা সব যুগেই হয়ে থাকে। এই জন্য লোকমান হাকিম সর্বাগ্রে যে উপদেশ দিয়েছেন তা হলো, বান্দা যেন, সন্তান যেন শিরক মুক্ত থাকে এবং তাওহীদ যেন প্রতিষ্ঠা থাকে। অতএব আমাদের সন্তানদের জন্য সবচেয়ে বড় উপদেশ হবে এটি যে আমাদের সন্তান যেন শিরকে লিপ্ত না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে তাওহীদে, তাওহীদ দ্বারা পরিপুষ্ট থাকার তৌফিক দান করুন। দ্বিতীয় যে উপদেশ তিনি করেছেন তা হলো, সন্তানের মধ্যে যেন আল্লাহর ভয় থাকে, তাকওয়া যেন থাকে এবং সে আল্লাহ তাআলার কথা যেন সর্বদা স্মরণ রাখে। সে যেন জানে যে এমন কোন জায়গা নাই যেই জায়গা গিয়ে লুকালে আল্লাহ তাআলা তাকে দেখবেন না। আল্লাহ থেকে লুকাবার মতো কোনো জায়গা নেই, আল্লাহ থেকে লুকাবার মতো কোনো বিষয় নেই। এটা যেন সে মাথায় রেখে চলে। এটা মাথায় রেখে চললে কি হবে? এটা মাথায় রেখে চললে এই সন্তানকে বাবা মা কেন, পৃথিবীর কারোর আর পাহারা দেওয়ার প্রয়োজন হবে না। তার সবচেয়ে বড় পাহারাদার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে দেখছেন, এই বোধ হয়ে যাবে। এই বোধ তাকে সব সময় সচেতন করবে, সতর্ক করবে, অপরাধ থেকে তাকে বাঁচাতে সাহায্য করবে, সহযোগিতা করবে। এই জন্য লোকমান হাকিম তার সন্তানকে বলেছেন, ইয়া বুনাই, হে আমার আদরের সন্তান, ইন্নাহা ইন তাকু মিসকালু হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সাখরাহ আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। তিনি বলেছেন, হে আমার আদরের সন্তান, তুমি জেনে রাখো, নিশ্চয়ই যদি একটা সরিষার দানা এটা যদি কোনো পাথরের ভেতরে থাকে অথবা নবমণ্ডল বা ভূমণ্ডলের কোন একটা জায়গায় কোন কোথাও যদি থাকে, ইয়াতি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে পর্যন্ত উপস্থিত করবেন। অর্থাৎ সেটার ইলমও আল্লাহ তাআলার কাছে আছে, আল্লাহর নখদর্পণে কোথায় কি আছে। ওই পাথরের ভেতরেও যদি থাকে, পাথরের তলদেশেও যদি থাকে, নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি জগতের যেখানেই থাকুক না কেন, আল্লাহ কিন্তু সেটাকেই হাজির করবেন। এই কথাই তুমি মাথায় রাখবা, ইন্নাল্লাহা লতীফুন খাবীর, আল্লাহ রাব্বুল আলামিন সূক্ষ্মদর্শী। কিরকম সূক্ষ্মদর্শী? আল্লাহ রাব্বুল আলামিন এত সূক্ষ্ম দৃষ্টি, তার ইলম এত সূক্ষ্ম যে তার ইলমের বাইরে কিছু নেই। ক্ষুদ্রাতি ক্ষুদ্র হোক, সবকিছু তার ইলমে, তার নখদর্পণে। এটা তুমি মাথায় রাখবা। এটা মাথায় রাখলে কি হবে? এটা মাথায় রাখলে লাভ হবে যে সন্তান অন্যায়ের পথে পা বাড়াবে না, গুনাহের পথে পা বাড়াবে না, পাপাচারের দিকে যাবে না। সে সব সময় মাথায় রাখবে যে তার উপরে মহান রব্বুল আলামিনের লাইট, মহান রব্বুল আলামিনের সে দৃষ্টি আছে, তার পাকড়াওর বাইরে সে যেতে পারবে না। অতএব সে সব সময় সৎ, সততার সাথে জীবন যাপন করা, হক হালালি জীবন যাপন করা, ভালো মানুষ হয়ে জীবন যাপন করার যে তাগাদা, এই তাগাদা সে অনুভব করবে। এই জন্য লোকমান হাকিম তার সন্তানকে এই মূল্যবান উপদেশ দিয়েছেন। আজকাল আমাদের সন্তানদের কজন বাবা মা এই সমস্ত উপদেশ দেন? আমাদের বাবা মাদের উপদেশ কি? বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের বাবা মাদের উপদেশ হলো যে আমাদের বাবা মারা আমাদের সন্তানদেরকে উপদেশ দেয় আমরা যেন আমরা যেন আমাদের সন্তানদেরকে বলি, আমরা সন্তানদেরকে বলি তারা যেন তারা পড়াশোনা করে, তারা যেন স্কুলে যায়, তারা যেন কলেজে যায়, তারা যেন মাদ্রাসায় যায়, তারা যেন পড়াশোনা করে, তারা যেন ভালো রেজাল্ট করে, তারা যেন তারা যেন আমাদের চক্ষু চোখ বড় হতে পারে, আমাদের যাতে মুখ বড় হতে পারে, আমাদের যেন আমাদের যেন মান সম্মান বৃদ্ধি হতে পারে সেরকম কাজ করে, তারা যেন কেরিয়ার গড়ে। অর্থাৎ এক কথায় সহজে বললে বলতে হয় তারা যেন টাকা পয়সার মেশিন হয়। আমরা সন্তানদেরকে সেটাই শিখাই, ঠিক না ঠিক বলেন? আমাদের বাবা মারা বেশিরভাগ ক্ষেত্রে সন্তানদের শিখায় যে বাবা তুমি ভালো স্কুলে চান্স পাও, ভালো কলেজে চান্স পাও, ভালো ইউনিভার্সিটিতে চান্স পাও, বিদেশে চলে যাও, ব্যবসা বাণিজ্য করো, দিন শেষে অনেক টাকা পয়সা নিয়ে আসছে, বাপও খুশি মাও খুশি, ঠিক কিনা বলেন? সন্তানকে আসল জিনিসটা না শিখায় শুধুমাত্র টাকা কামানো শেখানোর পরিণতি ওই বাবা মাকেই ভোগ করা লাগে। সন্তান যখন টাকা পয়সা হয়, দিনকাল ভালো হয়, পড়ালেখা করে, তখন তার কাছে সবচেয়ে বেশি বোঝা হয়ে যায় বাবা মা। সবচেয়ে বেশি বোঝা হয় কে? বাবা মা। তো এই জন্য নানা ছল ছাতুরি দিয়ে, নানা ছুতো দিয়ে বাবা মাকে দূরে সরাবার সে চেষ্টা করে। কারণ ওই বাবা মা তাকে আল্লাহ ভীরুতা শিখায় নাই, আল্লাহর প্রতি, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই শিক্ষা বাবা মা শিখায় নাই। সেজন্য ওই বাবা মাকেই তার পরিণাম ভোগ করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ হিসেবে করবার, গড়ে তোলবার জন্য যত যা কিছু করা দরকার সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।
মোহতারাম হাজরিন, তো লোকমান হাকিমের দ্বিতীয় উপদেশ ছিল এটি যে বাবা সবসময় আল্লাহকে ভয় করবে এবং এই কথা মাথায় রাখবে যে আল্লাহ তাআলার নখদর্পণে আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টি, তার ইলম এবং নলেজের বাইরে কেউই যেতে পারবে।